আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কুয়েত প্রবাসী ভাই ও বোনেরা, আজকে হলো জুন মাসের 15 তারিখ 2024 সাল, রোজ শনিবার। এখনকার এই ভিডিওতে আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনারের রেট এবং স্বর্ণের রেটের সর্বশেষ আপডেটগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। বন্ধুরা, গতকালকে থেকে আজকে আবার কুয়েতের স্বর্ণের দামটা কিছুটা ঊর্ধ্বমুখী রয়েছে, তবে বিভিন্ন এক্সচেঞ্জের রেটটা অপরিবর্তিত আছে। মনে রাখবেন, টাকা রেটটা যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে। তো আজকে কুয়েত থেকে যদি এক দিনার বাংলাদেশে পাঠান তাহলে 382 টাকা 42 পয়সার মতো করে পেয়ে যাবেন। যদিও সকল এক্সচেঞ্জগুলোতে একরকম রেট পাবেন না, যেমন আমান এক্সচেঞ্জে 377 টাকা 44 পয়সা, আলমোল্লা এক্সচেঞ্জে 382 টাকা 40 পয়সা, আল মুজাইনি এক্সচেঞ্জে 382 টাকা 40 পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে 382 টাকা 40 পয়সা, আলনাদা এক্সচেঞ্জে 382 টাকা 41 পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে 382 টাকা 40 পয়সা, বিইসি বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে 382 টাকা 40 পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে 372 টাকা 51 পয়সা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে 382 টাকা 41 পয়সা, লুলু মানি ট্রান্সফার এক্সচেঞ্জে 382 টাকা 40 পয়সা, ওমান এক্সচেঞ্জে 382 টাকা 41 পয়সা, কুয়েতের ইউই এক্সচেঞ্জে 382 টাকা 41 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 383 টাকা 33 পয়সা, আল আনসারি এক্সচেঞ্জে 382 টাকা 41 পয়সার মতো করে পেয়ে যাবেন। অপরদিকে বন্ধুরা, আজকে কুয়েতের 24 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 22 দিনার 806 পয়সা, আর 22 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 20 দিনার 925 পয়সা, 21 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 19 দিনার 976 পয়সা, 18 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 17 দিনার 122 পয়সা। তো এই ছিল আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনারের রেট এবং স্বর্ণের রেটের সর্বশেষ আপডেট।